প্রিয় স্বামী তুমি জানো না তোমাকে কতটা গভীরভাবে অনুভব করি আমি তোমার হাসির পিছনে লুকিয়ে থাকা সেই শান্তিটা তোমার চোখের একটুখানি মায়া সব কিছু যেন আমার হৃদয়ে আলাদা করে জায়গা করে নিয়েছে তুমি আমার জীবনের সেই অধ্যায় যাকে ছাড়া কোনো গল্পরে সম্পূর্ণ হয় না তুমি চলে গেলে আমার চারপাশে সব কিছু ঠিকঠাক থাকলেও ভিতরে ভিতরে সব কিছু ভেঙে পড়ে তোমার অনুপস্থিতি শুধু শূন্যতা নয় এটা যেন একটা নীরব ব্যথা যেটা আমি কারোর সাথে ভাগ করতে পারি না শুধু নিঃশব্দে বয়ে বেড়ায় প্রতিদিন চোখ বন্ধ করলে তোমার মুখটাই ভেসে ওঠে মনে হয় যেন তুমি আমার পাশেই আছো কিন্তু চোখ খুললেই বাস্তবতার কঠিন দেয়ালটা সামনে এসে দাঁড়ায় তুমি শুধু আমার প্রিয় মানুষ ন তুমি আমার অনুভূতির ঠিকানা আমার ভালোবাসার নীরব প্রতিচ্ছবি আমার প্রতিদিনের অজলা শক্তি যদি পারো এই হৃদয়ে না বলা কথাগুলো একবার গভীরভাবে অনুভব করো কারণ সেখানে শুধু ভালোবাসা নয় আছে সারা জীবনের এক নিঃশর্ত প্রতিশ্রুতি